রথ এটা প্রায় পঁয়ষট্টি সত্তর বছরের পুরনো এই রথ, ঐতিহ্যবাহী রথ। এখানের প্রায় পনেরো কুড়িটি গ্রাম এই রথের আনন্দ উৎসবে মেতে থাকেন।
আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আর আপনারা দেখছেন my YouTube channel the Surajit enjoy. তো বন্ধুরা, হরিরামপুরের জগন্নাথ দেবের রথযাত্রা, আর এই জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে এলাকার মানুষের ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং উচ্ছ্বাস। এই এলাকার প্রায় পনেরোটি গ্রামের মানুষ এখানে একত্রিত হয় এবং তারা সবাই মিলে যৌথভাবে এই হরিরামপুরের রথযাত্রা অনুষ্ঠানটি এবং রথযাত্রাটি তারা পালন করে। এবং সেই রথ রথকে দেখতে, রথ টানা দেখতে এবং রথের আনন্দ বহন করার জন্য বেশ দূর দূরান্ত থেকে কয়েক হাজার মানুষ ছুটে এসেছে। যদিও এটা প্রায় পনেরোটি গ্রামের মানুষ একত্রিত হয়ে তারা যৌথভাবেই এই হরিরামপুরের রথযাত্রা তারা আয়োজন করে। আর সেটাই তো বন্ধুরা, বেশি কথা নয়, দেখতে থাকো এই রথের ভিডিও এবং রথের বিভিন্ন কেনাকাটা, বিকিকিনি এবং চারা গাছ বিভিন্ন আসে। রথ মানে বিভিন্ন দোকানদানি বসে, সেইটাই ছোট্ট করে ভিডিও। তো আর কথা নয়, দেখতে থাকো। আমরা জানতে পারি কমিটি দাদাভাইদের সাথে কথা বলে এই এলাকার এই রথ দেখতে প্রায় কুড়ি তিরিশটি গ্রামের মানুষ ছুটে আসে। তো দেখতে থাকুন, চলুন।
গ্রামবাসীদের রথ, এটা প্রায় পঁয়ষট্টি সত্তর বছরের পুরনো এই রথ, ঐতিহ্যবাহী রথ। এখানের প্রায় পনেরো কুড়িটি গ্রাম এই রথের আনন্দ উৎসবে মেতে থাকেন এবং সারা বছর ধরে এই রথের প্রস্তুতি চলে। দু বছর আগে আমাদের রথটি নূতনভাবে তৈরি হয়েছে। আর বছর একটি দুর্ঘটনা ঘটেছিল, তারপর আমরা এই রথটিকে আবার পুনর্নির্মাণ করেছি নূতনভাবে অভিষেক হয়ে নূতন উদ্যমে সব ছেলেরা সবাই মিলে উৎসাহিত হয়ে এই রথটি আজকে হচ্ছে এবং সবাই আনন্দ উৎসবে পরিণত হয়েছে। এই হরিরামপুর তথা গোটা কুড়ি তিরিশটা গ্রামবাসী সবাই এতে অংশগ্রহণ করেছে। আমরা এতে খুশি এবং হরিরামপুর গ্রামের সমস্ত ইয়ং ছেলেরা এই রথটি পরিচালনায় আছে এবং আমাদের প্রশাসন তরফ থেকে পূর্ণ সহযোগিতা আছে। আমরা সুষ্ঠুভাবে এই রথটি পরিচালনা করছি এবং সবার সাহায্য সহযোগিতার প্রার্থনা করছি এই রথটি যেমন আমাদের দীর্ঘদিন একইভাবে চলতে থাকে। আর আমাদের এই রথ বহু প্রাচীন রথ, এই রথের অনেক বিশেষত্ব আছে এবং এগুলি বলতে গেলে দীর্ঘ সময় লাগবে।
কত বছর?
তো আপনাদের কাছে এইটা অনুরোধ, আমাদের এই শৃঙ্খলার দিক থেকে আমাদের এই হরিরামপুরের রথ সর্বাগ্রে থাকে, এখানে কোনো গণ্ডগোল কখনো কিছু ঝামেলা হয় না এবং রথের জন্য পুরো মেলা বসে, বিশাল মেলা, এটা থাকে সাত আট দিন। এই মেলাটি চলবে সাত আট দিন ধরে, আপনারা সবাই আসবেন, অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।